ওম তব কথামৃত তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ইয়ে ভূরিদা জনা। শ্রী কথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে আঠারোশো পঁচাশি পনেরোই জুলাই। অষ্টম পরিচ্ছেদ, ভক্তিযোগের গূঢ় রহস্য, জ্ঞান ও ভক্তির সমন্বয়। মুকুজ্জে হরিবাবু পূর্ণ নিরঞ্জন মাস্টার বলরাম। মুকুজ্জে হরি অর্থাৎ বাগবাজারের হরিবাবু আপনার কালকের কথা শুনে অবাক। বলে, সাংখ্য দর্শনে পাতঞ্জলে বেদান্তে ওসব কথা আছে, ইনি সামান্য নন। শ্রীরামকৃষ্ণ, কই আমি সাংখ্য বেদান্ত পড়ি নাই। পূর্ণ জ্ঞান আর পূর্ণ ভক্তি একই। নেতি নেতি করে বিচারের শেষ হলে ব্রহ্মজ্ঞান, তারপর যা ত্যাগ করে গিছিলি গিছিল তাই আবার গ্রহণ। ছাদে উঠবার সময় সাবধানে উঠতে হয়, তারপর দেখে যে ছাদও যে জিনিসে ইট চুন সুরকি, সিঁড়িও সেই জিনিসেই তৈরি। যার উচ্চ বোধ আছে তার নিচু বোধ আছে। জ্ঞানের পর উপর নিচ এক বোধ হয়। প্রহ্লাদের যখন তত্ত্বজ্ঞান হতো সোহম হয়ে থাকতেন, যখন দেহবুদ্ধি আসতো দাসোহম, আমি তোমার দাস, এই সব আসতো, এই ভাব আসতো। হনুমানেরও কখনো সোহম, কখনো দাস আমি, কখনো আমি তোমার অংশ, এই ভাব আসতো। কেন ভক্তি নিয়ে থাকা? তা নাহলে মানুষ কি নিয়ে থাকে, কি নিয়ে দিন কাটায়? আমি তো যাবার নয়, আমি ঘট থাকতে সোহম হয় না। সমাধিস্থ হলে আমি পুছে যায়, তখন যা আছে তাই। রামপ্রসাদ বলে, তারপর আমি ভালো কি তুমি ভালো তা তুমিই জানবে। যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ ভক্তের মতো থাকাই ভালো। আমি ভগবান, এটি ভালো না। হে জীব, ভক্তবৎ ন চ কৃষ্ণবৎ। তবে আমি তবে যদি নিজে টেনে লন তবে আলাদা কথা। যেমন মনিব চাকরকে ভালোবেসে বলছে, আয় আয় কাছে বস, আমিও যা তুইও তা। গঙ্গারই ঢেউ, ঢেউয়ের গঙ্গা হয় না। শিবের দুই অবস্থা, যখন আত্মারাম তখন সোহম অবস্থা। যোগেতে সব স্থির, যখন আমি একটি আলাদা বোধ থাকে তখন রাম রাম করে নৃত্য। যার অটল আছে তার টলও আছে। এই তুমি স্থির, আবার তুমি কিছুক্ষণ পরে কাজ করবে। জ্ঞান আর ভক্তি একই জিনিস, তবে একজন বলছে জল, আরেকজন জলের খানিকটা চাপ। দুই সমাধি, সমাধির সমাধির প্রতিবন্ধক কামিনী কাঞ্চন। সমাধি মোটামুটি দুরকম। জ্ঞানের পথে বিচার করতে করতে অহংনাশের পর যে সমাধি তাকে স্থিত সমাধি বা জড় সমাধি, নির্বিকল্প সমাধিও বলে। ভক্তিপথের সমাধিকে ভাব সমাধি বলে। এতে সম্ভোগের জন্য আস্বাদনের জন্য রেখার মতো একটু অহং থাকে। কামিনী কাঞ্চনে আসক্ত থাকলে এসব ধারণা হয় না। কেদারকে বললুম, কামিনী কাঞ্চনে মন থাকলে হবে না। ইচ্ছা হলো একবার তার বুকে হাত বুলিয়ে দিই, কিন্তু পারলাম না। ভিতরে অঙ্কট বঙ্কট, ঘরে বিষ্ঠার গন্ধ, ঢুকতে পারলাম না। যেমন স্বয়ম্ভুলিঙ্গ কাশী পর্যন্ত জড়। সংসারে আসক্তি, কামিনী কাঞ্চনে আসক্তি, এইসব থাকলে হবে না। ছোকরাদের ভিতর এখনো কামিনী কাঞ্চন ঢোকে নাই, হয়তো ওদের অত ভালোবাসি, তাই তো ওদের অত ভালোবাসি। হাজরা বলে, ধনীর ছেলে দেখে, সুন্দর ছেলে দেখে তুমি ভালোবাসো, তা যদি হয় হরিশ, নেটো, নরেন্দ্র এদের ভালোবাসি কেন? নরেন্দ্রের ভাত নুন দেখাবার পয়সা জোটে না।
ছোকরাদের ভিতর বিষয় বুদ্ধি এখনো ঢোকে নাই, তাই অন্তর অত শুদ্ধ। আর অনেকেই নিত্যসিদ্ধ, জন্ম থেকেই ঈশ্বরের দিকে টান। যেমন বাগান একটা কিনেছ, পরিষ্কার করতে করতে এক জায়গায় বসানো জলের কল পাওয়া গেল, একেবারে জল কলকল করে বেরোচ্ছে। পূর্ণ ও নিরঞ্জন মাতৃসেবা বৈষ্ণবদের মহোৎসবের ভাব। বলরাম মহাশয়, সংসার মিথ্যা, একেবারে জ্ঞান পূর্ণের কেমন করে হলো? শ্রীরামকৃষ্ণ জন্মান্তরীণ, পূর্ব পূর্ব জন্মে সব করা আছে। শরীরই ছোট হয় আবার বৃদ্ধ হয়, আত্মা সেইরূপ নয়। ওদের কেমন জ্ঞান? ফল আগে, তারপর ফুল, আগে দর্শন, তারপর গুণ মহিমা শ্রবণ, তারপর মিলন। নিরঞ্জনকে দেখো, লেনা দেনা নাই, যখন ডাক পড়বে যেতে পারবে, যেতে পারবে। তবে যতক্ষণ মা আছে মাকে দেখতে হবে। আমি মাকে ফুল চন্দন দিয়ে পূজা করতাম, সেই জগতের মাই মা হয়ে এসেছেন। তাই কারু শ্রাদ্ধ শেষে ইষ্টের পূজা হয়ে পড়ে। কেউ মরে গেলে বৈষ্ণবদের মহোৎসব হয়, তারও এই ভাব। যতক্ষণ নিজের শরীরের খবর আছে ততক্ষণ মার খবর নিতে হবে। তাই হাজরাকে বলি, নিজের কাশি হলে মিছরি মরিচ করতে হয়, মরিচের লবণের জোগাড় করতে হয়। যতক্ষণ এসব করতে হয় ততক্ষণ মায়ের খবরও নিতে হবে। তবে যখন নিজের শরীরের খবর নিতে পারছি না তখন অন্য কথা, তখন ঈশ্বরই সব ভার লন। নাবালক নিজের ভার নিতে পারে না, তাই তার অছি অর্থাৎ গার্ডিয়ান হয়। নাবালকের অবস্থা যেমন চৈতন্যদেবের অবস্থা। মাস্টার গঙ্গা স্নান করিতে গেলেন। ওম নিরঞ্জন নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিটম তং রামকৃষ্ণ শিরসা নমামি।